ময়মনসিংহের গৌরীপুরে কলতাপাড়ায় স্বপ্ন সাইলেজ পরিদর্শনে আসেন কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ এবং শিক্ষার্থীরা।
আমরা আসছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আমি ভেটেরিনারি অনুষদের একজন শিক্ষার্থী, তৃতীয় বর্ষ। তো আজকে আমরা আসছি এখানে সাইলেজ মেকিং কিভাবে করে সেটা পরিদর্শন করার জন্য। তো সাইলেজ একটি গুরুত্বপূর্ণ বলবো যে পশু খাদ্য, এর মাধ্যমে পশু স্বাস্থ্য উন্নয়ন খুব ভালোভাবে সম্ভব। খুব কম সময়ে পশুর স্বাস্থ্য উন্নয়ন করা যায়। এর মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, পানি সবকিছুর একটা সুন্দর মিশ্রণ থাকে, যার ফলে খুব কম সময়ে পশুর স্বাস্থ্য উন্নত করা সম্ভব। এটার কোনো ক্ষতিকর দিক এখন পর্যন্ত খুব একটা দেখা যায়নি। খামারিদের প্রতি অ্যাডভাইস থাকবে যে আপনারা সাইলেজ খাওয়ান, নিশ্চিন্তে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমার মনে হয় যে এটা ইকোনমিক্যালি অনেক বেশি বেনিফিশিয়াল, কারণ অনেক কম দামে আপনি এটা অন্য যে কোনো খাবার, যেমন আমরা রেডিমেড ফিড কিনে খাওয়াই, সেটা থেকে অনেক কম দামে আপনারা এটা পাচ্ছেন এবং খুব কম সময়ে ওটা থেকে ভালো ভালো রেজাল্ট পাবেন আপনারা।
বাংলাদেশ কৃষি, আচ্ছা, আবার বলি, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদের একজন শিক্ষার্থী। আমার মনে হয় সাইলেজ একটা বেস্ট সোর্স গরুর প্রোটিনের চাহিদা পূরণের জন্য।
আমরা হচ্ছে আমাদের লেমিনেশন বস্তা ব্যবহার করতেছি, একদম এই যে লেমিনেশন, এটার উপর দিয়ে একটা কাভার আছে, পলির একটা কাভার, এবং হচ্ছে আমরা 80 গ্রামের দুইটা পলি ব্যবহার করি। কিন্তু দিচ্ছি আমাদের ক্রাশিং কোয়ালিটি যদি দেখান, এটা কিন্তু ছাগলও খেতে পারবে। হ্যাঁ, এটা ছাগলের জন্য এবং হচ্ছে সব আমাদের গাভী এবং ষাঁড় গরু খেতে পারবে। তো এটা আমরা যেটা দাও একদম চলে আসে অনেকে এত এটা ক্যাপাসিটি।
আমরা যে সাইলেজ তৈরি করতেছি এখন, এগুলো আমরা অলরেডি গুদামজাত করে রাখতেছি, যেন বর্ষাকালে চাষিদের চাহিদা মতো আমরা এই সাইলেজ ডেলিভারি দিতে পারি। তো আমরা আশা করব যে আমরা যে গুদামজাত করে রাখতেছি যে সাইলেজগুলা, এই বর্ষাকালে যখন খাদ্যের সংকট হবে তখন আমরা এই সাইলেজ দিয়ে তাদের এই চাহিদা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। জি জি, আমরা অলরেডি সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি দিচ্ছি সাইলেজ, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা একটু বলুন।
আমাদের ঠিকানা হচ্ছে স্বপ্ন সাইলেজ, গৌরীপুর, ময়মনসিংহ, কলতাপাড়া বাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি স্বপ্ন সাইলেজের একজন উদ্যোক্তা হিসেবে কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব জমিনে আমরা কাজ করছি এবং আমরা চপিং করছি। আর এইগুলো হচ্ছে আমাদের সব স্টক ফার্মেন্টেড করা আছে। ইনশাল্লাহ আমরা প্রান্তিক পর্যায়ে গবাদি পশুদের জন্য যে খাদ্যটা তৈরি করছি সেটার নাম হচ্ছে স্বপ্ন সাইলেজ। এবং স্বপ্ন সাইলেজ is best silage এবং বেস্ট ওয়ে গরুর গবাদি পশুর জন্য। তো আপনারা দেখতেই পারছেন সরাসরি যে আমরা কিভাবে এটা প্রস্তুত করে থাকি।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আর আমাদের ওয়েবসাইট আছে ইনশাল্লাহ, আশা করি আপনারা এটা দিয়ে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, এবং সুলভ মূল্যে অধিক পুষ্টিকর খাদ্য পেয়ে যাচ্ছেন।
স্বপ্ন সাইলেজ এবং ফেসবুক পেজটি অনেক উপকৃত হবেন।